বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন ব্রাঞ্চ থেকে এবং কিভাবে আপনি লগ ইন করবেন। আপনার ওই লিঙ্কটাই সব ওই লিঙ্কের মধ্যেই প্রথমে লগ ইন করে তারপর আপনার পাসওয়ার্ডটা কেমন দিবেন, আপনার নাম দিবেন, প্রথমে বড় অক্ষর দিবেন, এরপর একটা at the rate at the rate দেওয়ার পর আপনি কিছু নাম্বার দিয়ে দেবেন, বাস কমপ্লিট। আমিও ঠিক কীভাবে নিয়েছি, আপনার যেটা মনে চায় দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই যে আমার সামনে যে পাঁচটা option, account service, transfer, recharge, find I B B L, settings. এখন এটা আমি একটা আলাদা আলাদা পার্ট করে আপনাদেরকে দেখাবো, যেখানে আপনি পরিপূর্ণভাবে সব কিছু সুন্দরভাবে এবং ভালোভাবে বুঝতে পারবেন এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। তো আমার প্রথমে ফার্স্টে যে বাম দিক থেকে account service, I transfer, transfer, recharge, find I B B L, settings. তো প্রথমে আমি যতটুকু পারি আমি আপনাদেরকে আজকে দেখাই দেবো। তো চলেন আমি আপনাদের অপশনগুলো দেখাই। তো প্রথমে আমি চলে গেলাম আমাদের অ্যাকাউন্ট সার্ভিসের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে এখানে তিনটে পাঁচটা অপশন আসবে। প্রথম অপশনটা হলো অ্যাকাউন্ট সামারি, মানে এখানে যদি আমি ক্লিক দেই কি দেখাচ্ছে দেখেন, এটা আমার অ্যাকাউন্ট নাম্বার, আমি কোথা থেকে আমার ব্যাংকিংটা এজেন্ট ব্যাংকিং সেটা দেখাচ্ছে, এবং আমার টাইপটা, আমার অ্যাকাউন্টটা মানে স্টুডেন্ট অ্যাকাউন্ট, এবং আমি লাস্ট ট্রানজ্যাকশন করছি চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশে, এটা সম্পূর্ণ ডিটেলস দেখাবে। আমি ব্যাকে গেলাম। এবার ব্যালেন্স এনকোয়ারি, ব্যালেন্স এনকোয়ারি আপনার প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা শো করবে। তো অ্যাকাউন্ট নাম্বারের উপরে আমি ক্লিক দিলে আপনার ব্যালেন্স কত আছে সেটা আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এটা কোনো আহামরি ফিচার না, আপনি প্রথমেই কিন্তু দেখতে পারবেন ওই যে ক্যাটালগে। তো ব্যাকে দিলাম, এটা হলো অ্যাকাউন্ট ইনফরমেশন। এই ইনফরমেশনে ব্যাক দিয়ে ক্লিক দেবো, এখানে আমার সম্পূর্ণ ইনফরমেশন চলে আসবে। ইনফরমেশনটা কি হচ্ছে, আপনি অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্টটা কোন ক্যাটাগরির অ্যাকাউন্ট, স্টেট রেগুলার, মানে লাস্ট ট্রানজাকশন ওপেনিং ডেট, আমি আমার আপনার এই অ্যাকাউন্টটা কত তারিখ খুলেছেন সেটাও চলে আসবে, এবং ইনিশিয়াল ডিপোজিট কত করছেন, রাউটিং নাম্বারও এখানে পেয়ে যাবেন। তো দেখে গেলাম, তিনটা শেষ। এবার এই যে এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো আপনার স্টেটমেন্ট। আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক দিলাম। তো আমি নির্দিষ্টভাবে দেখাবো না, আমি পুরোপুরি অ্যাকাউন্টের সম্পূর্ণ ডিটেলস দেখাবো। তো এখান থেকে কিন্তু আপনি অ্যাকাউন্টটা ডাউনলোড করতে পারবেন স্টেটমেন্ট। এখানে এইখানে এই যে এটা অন করে দিলে, সাবমিট দিলে কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। আপনি কিন্তু এটা ড্রাইভে নিতে পারবেন বা পিডিএফে পিডিএফে হয়ে যাবে। গেল আমাদের এখানে আমার অ্যাকাউন্ট স্টেটমেন্ট আমরা ডাউনলোড করতে পারি যে কোনো সময় যে কোনো তারিখের। এখানে চেকবুক ইস্যু, এখানে আমি আপনার চেকবুক ইস্যু রেজিস্ট্রেশন হিস্ট্রিতে আমি যদি যাই, তো আমি তিনই নভেম্বর যদি আমি যদি চাই এখান থেকে কিন্তু করতে পারবো। তো এটা আমি করবো না, কারণ তোমার তো চেকবুক আছে আর চেকবুক দরকার পড়ে না, চেকবুকে একটা দিচ্ছে আমারে। তো যাই হোক, আমরা পুরো অ্যাকাউন্ট সার্ভিসটা আপনাদেরকে দেখাইতে পারছি।
মোটামুটি প্রথম যে অপশনটা সেটা আপনারা দেখাইতে পারছি। তো এই পরবর্তীতে হলো I transfer, এটা হচ্ছে আপনার এক আইবিবিএলের আর এক আইবিবিএল আপনি ট্রান্সফার করতে পারবেন। কিন্তু আপনার এখানে ম্যানেজ ক্রেডিট অ্যাকাউন্ট, এখানে আমরা অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি সেলফিনটা অ্যাকাউন্ট করতে পারবেন, সমস্যা নেই। সেলফিনটা এখানে অ্যাড করতে পারবেন সম্ভবত, সেটা আমি আপনাদের আলাদা একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে I transfer, এটা হচ্ছে অদার ব্যাংক, অন্য কোনো ব্যাংকে যদি আপনি টাকা পাঠাইতে চান তাইলে কিন্তু এখানে I I transfer অন্য কোনো ব্যাংক মানে বাংলাদেশের অন্য যে কোনো ব্যাংক, এখানে অ্যাড বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে কীভাবে সেটা আমি অন্য ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে। এখন এটা সম্ভব না দেখানো, মানে পাঠাবো এবং দেখাবো এই আর কি। অন্য কোনো ব্যাংক আমার অ্যাড করা আছে কিন্তু সেটা ওটা আমি দেখাইতে চাচ্ছি না এখন। আমি কিন্তু এটা ব্লার করে দেবো, কারণ কোনো অ্যাকাউন্ট নাম্বার, কারো নাম, কারো মোবাইল নাম্বার কিন্তু মানে ইউটিউব সাপোর্ট করে না, এটা আপনি ভিতরে গেলেই পাবেন। যাই হোক আমরা ব্যাক যাই, আমি অল ফিচার্স কারণ ক্যাশব্যাক কোড তো আপনারা জানেন, ক্যাশব্যাক কোড ওই আপনার নিজের নাম্বারে পাঠাইলে তো কোনো কিছু লাগবে না, কিন্তু অন্যজনের নাম্বারে যদি এই যে ক্যাশব্যাক কোড যদি যাই, তো এখানে কী কী দেখায় আপনার যে অ্যাড ম্যানেজ বেনিফিশিয়ারি, এই বেনিফিশিয়ারি আপনি অ্যাড করে নেবেন ওই নাম্বারে পাঠানোর আগে, ঠিক আছে। এই গেল আমাদের ট্রান্সফার রিচার্জ পে বিল। এখানে আমি অপশনটা দেখতে চলেন যে দেখাই আপনাদের। এখানে I recharge R mobile recharge, এখানে যে কোনো মোবাইল রিচার্জ করতে পারবেন। এই যে প্রথম I recharge, তারপর ইউটিলিটি বিল, যে কোনো ইউটিলিটি বিল দিতে পারবেন। কিংবা credit card, prepaid load card, prepaid card load দিতে পারবেন। আমি দেখাই, এটাই তো মূল গুরুত্বপূর্ণ লোড প্রিপেড কার্ড। এখানে অ্যাকাউন্ট নাম্বার সব কিছু কিন্তু অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক দিয়ে করতে হবে, কারণ এটাই সব। এখানে আপনি কার্ড সিলেক্ট করতে হবে, ঠিক আছে। কার্ড সিলেক্ট করা লাগবে। এখানে আপনার কার্ড প্রথম ছয় ডিজিট, আমার কার্ড মোবাইল নাম্বার, তারপরে এটা আপনি আলাদাভাবে ইনশাল্লাহ প্রিপেড কার্ডে লোড করে দেখাই দেবো, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনার মানে আপাতত দেখাচ্ছি আপনাদেরকে। তো আমাদের রিচার্জটা শেষ, আমি অল ফিচারই দেখাবো আজকে ইনশাল্লাহ, হালকা হালকা করে আপনাদেরকে ধারণা দেবো। আর ফাইন্ড বিল, এটা একটু তোমার আপনার এই আমি যদি যাই তো ব্রাঞ্চ আপনার কাছাকাছি, ধরেন আপনি এখান থেকে অন্য জায়গায় গেলেন, আপনার ব্রাঞ্চটা কোথায় কাছাকাছি আপনি ওটা কিন্তু ক্লিক করলে পেয়ে যাবেন। আবার ফোর এটিএম, আপনি এটিএম কোথায় কাছাকাছি আছে টেকলে পেয়ে যাবেন। এবার আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গেলে প্রথমে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড, এটা আপনি কিন্তু যে পাসওয়ার্ড দিয়ে খুলছেন সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আবার চেঞ্জ করা যাবে, সমস্যা নেই। এরপর হচ্ছে আপনার গেট টিপিন মানে ট্রান্সফার পিন, এখানে কিন্তু একটা ট্রান্সফার পিন ঢুকলেই একটা ট্রান্সফার পিন চায়, মানে টি পিন মানে হলো ট্রান্সফার, মানে এইখান থেকে আপনি এই আইবিবিএল এর থেকে টাকা পাঠানোর সময় বা যে কোনো রিচার্জের সময় টিপিনটা কিন্তু সব জায়গায় লাগবে, ঠিক আছে। এই টিপিনটা নিজে নিজেই চার সংখ্যার টিপিন, আপনি এখানে যে ব্যাগে যান, মানে ক্লিক করেন, ক্লিক করার পর আপনার যে লগ ইন পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার ওটিপি যাবে, ওটিপিটা বসা দেওয়ার পর পাসওয়ার্ড দিতে বলবে, মানে টিপিন দিতে বলবে যে আপনি টিপিন দেন, ঠিক আছে। এটা কিন্তু টিপিন রিসেট করা যাবে। এই ভিডিও আমি আলাদা একটা ভিডিও দেবো। আর ম্যানেজ ভাইবার চ্যানেল, এই যে নাম্বারটা আপনি যখন বাংলাদেশের বাইরে যাবেন তখন যদি এই আপনি যেই নাম্বার মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টও করেছেন ওই নাম্বারে যদি এটা ভাইবার থাকে তাহলে কিন্তু আপনার কোনো প্রকারের কোনো কষ্ট হবে না। কিছুদিনের জন্য তো যারা ট্রাভেলারে যায়, তবে সবচেয়ে ভালো রোমিং করে নিয়ে যাওয়া, কারণ বেস্ট, কারণ যে কোনো সময় যে কোনো মোবাইলে কিছু হয়ে যেতেই পারে। এ কোনো যথেষ্ট সতর্কতার জন্য সবচেয়ে ভালো যে রোমিং করেই নিয়ে যাওয়া। যাই হোক, আমি সব কটা ফিচার ইনশাল্লাহ দেখাই দিছি, আপনারা ইনশাল্লাহ এখন পারবেন আশা করি। এই প্রত্যেকটা ফিচার আমি আস্তে আস্তে করে এবং এর নির্দিষ্ট এক একটা করে আমি সর্বপ্রথম ট্রান্সফার থেকে শুরু করবো ইনশাল্লাহ। অ্যাকাউন্ট সার্ভিস তো সব দেখাই দিছি। তো ইনশাল্লাহ আপনারা সমস্ত এই প্রত্যেকটা ফিচার এবং হাতে কলমে ইনশাল্লাহ শেখানো হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভালো।
আর এই যে যে ব্লু চিহ্নটা আপনারা দেখতেছেন, এই ব্লু চিহ্নটা আপনার কিন্তু অ্যাকাউন্ট নম্বর শো করবে।
সকালে খাবার খাইছেন?
এটা আপনারা সম্ভবত হাই করে দিতে পারবেন কিনা আমি দেখতেছি না, এটা হাই করার সিস্টেম নাই মনে হয়। যাই হোক, আপনি এই যে যে থ্রি ডটে, এই যে যে আমার ওয়েলকামের সরাসরি থ্রি ডট, এখানে গিয়েও কিন্তু আপনি করতে পারবেন। আপনি যদি এখানে অপশনের সমস্যা হয়, এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। কন্ট্রাক্ট টন্ট্রাক্ট যে কোনো প্রকারের ঝামেলা হইলেও এখানে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। আমি একটু যাই, থ্রি ডটে ক্লিক দিই, থ্রি ডটে ক্লিক দিলাম, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছবি বসানোর সিস্টেম, লগ আউটও করতে পারবেন। এখানে কিন্তু সব কিছুই মানে ওগুলো হলো আপনার আইকন দেয়, এগুলো আইকনহীন আর কি, আর কিছু না, এটাই মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ও এক আইকনই নিয়ে আসবে সম্ভবত। তো এখানে আপনারা আপনি জিমেলটা দেখতে পারবেন, এই যে আমার জিমেলটা দেওয়া, এখানে আপনারা কিন্তু আপনাদের জিমেলটা দেখতে পারবেন, যে জিমেলটা দিয়ে আপনি খুলছেন আর কি, ঠিক আছে। তো সম্মানিত ভাইয়েরা, এই ছিল আজকে ভিডিও। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিও I transfer থেকে শুরু করবো। প্রথমে আমি আপনাদেরকে সেলফি নিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আইবিবিএল থেকে সেলফি নেওয়া যায় কিনা, সেটার একটা চেষ্টা বাষ্টা করবো। যেহেতু যে কোনো সময় যে কোনো অ্যাপের কাজ চলে, তো সবচেয়ে ভালো হলো আপনারা এটা করে রাখবেন। করে রাখলে উপকার কি, মানে যে কোনো আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। সেলফিনে কোনো সমস্যা হলেও আপনি I transfer দিয়ে ট্রানজ্যাকশন করলেন, তার পরবর্তীতে ওইটা ঠিক হলো, আবার এটা সমস্যা হলে ওইটা দিয়ে করলেন, দুটোই থাকা বলো। আমার কিন্তু দুইটাই আছে, আপনারা জানেন।
এই যে আমি কিন্তু দুইটাই করে রাখছি, এই যে দুইটাই আমার করা আছে। আমি কিন্তু নির্দ্বিধায় আমার এই, তবে সর্বপ্রথম বেস্ট আপনাদের কথাটা বলবো, যেটা যেই নাম্বারে Cellfin ওই নাম্বারেই আই ব্যাংকিং খুলবেন, তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। যে নাম্বারে Cellfin ওই নাম্বারে আই ব্যাংকিং, এক নাম্বার দিবেন এবং ওই নাম্বারে বিকাশ, ওই নাম্বারে রকেট, নগদ, ওই নাম্বারেই রাখবেন, তাহলে আপনার জন্য সব থেকে সুবিধা হবে, ক্যারি করা সহজ হবে, বিদেশ বা দেশ সব থেকে সুবিধা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলে অনেক বলে ফেলছি, যদি কথা কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা চাই ভাই, মানুষ তো কথা ভুল হইতেই পারে। আসসালামু আলাইকুম।